আউটে নামের ভুল হলে কিভাবে আপনি আবেদন করবেন ফেসবুক টিমের কাছে, মানে পে আউট টিমের কাছে, আমি A to Z দেখিয়ে দিচ্ছি। এ বিষয়ে আসলে আমি একটা ভিডিও করতে চাইছিলাম না, কিন্তু একজন অনুরোধ করছে এবং তার পে আউটে এই সমস্যা হয়েছে বিধায় কিন্তু আমি এইটা তাকে করে দিয়েছি। তো আপনি কিন্তু এভাবে করে আপনার পে আউটে যত সমস্যা আছে কারোর কাছে যেতে হবে না, ভিডিওটা দেখে কিন্তু শুধু জাস্ট আবেদন করবেন, ফেসবুক টিমের সাথে কথা বলবেন, পে আউট টিমের সাথে কথা বলবেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
চলে যাব। তো আমরা আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে চলে গেলাম। এখানে এই যে থ্রি ডট আছে, এই যে উপরে এই মাথায় আপনি কী করবেন, এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে একটা ক্লিক দেওয়ার পর আপনার সামনে অপশন চলে আসবে, এখান থেকে নিচে চলে আসবেন, এই যে সাপোর্ট, হ্যাঁ এই সাপোর্ট অপশনটা কিন্তু আপনার এইখানে না হলে নিচেও থাকতে পারে। হ্যাঁ নিচে যে সিম হয়ে যাওয়ার পরেও কিন্তু আপনি সাপোর্ট অপশনটা পেয়ে যাবেন। তারপর যদি এইখানে যদি আপনি সাপোর্ট অপশনটা না পান, তারপরে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে এখান থেকে আপনি নিচে চলে যাবেন। হ্যাঁ নিচে চলে যাওয়ার পরে এখান থেকে আপনি এই পাশে যে টুলসে চলে যাবেন। এই যে দেখছেন এখানে কিন্তু এই যে টুলসের এই পাশে এই সাপোর্টটা কিন্তু সবারই এখন থাকে। সাপোর্ট অপশনটা আপনি যেখানেই পান বন্ধুরা, এইখান থেকেও যেতে পারেন, ওইখান থেকেও যেতে পারেন। সাপোর্ট অপশনে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? তো এখানে একটা ক্লিক দেওয়ার পরে আপনার সামনে একটা ওয়েবসাইট চলে আসবে, একটু ওয়েট করুন। এই যে চলে আসছে, চলে আসার পরে এইখান থেকে আপনারা যাবেন, এই যে মনিটাইজেশন অপশন দেখতেছেন, মনিটাইজেশন অপশনে চলে যাবেন। মনিটাইজেশন অপশনে চলে যাওয়ার পরে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন পে আউট ইস্যু লেখা আছে, এই যে নিচে একেবারে এই যে পে আউট ইস্যুতে চলে যাবেন। পে আউট ইস্যুতে চলে যাওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন একেবারে নিচে দেখতে পাচ্ছেন মেটা পে আউট সাপোর্ট। এখানে ওরা কিন্তু বলছে 1-2 দিনের ভিতরে কিন্তু আপনাকে একটা রিপোর্ট দিবে। তো এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার পে আউটে কী সমস্যা দেখুন এখানে কিন্তু বিস্তারিত আছে। আপনার অ্যাকাউন্টে যদি ম্যাক্সিমাম সমস্যা থাকে, পে আউট যদি রিস্ট্রিক্ট হয়ে থাকে, অ্যাকাউন্ট হোল্ড হয়ে থাকলে, ট্যাক্স ইনফরমেশনের সমস্যা হলে, তারপরে এখান থেকে আপনার যে কোনো সমস্যা হোক আপনি সেটা সিলেক্ট করবেন। তো জাস্ট আমি একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে অপশনটা চলে আসছে। চলে আসার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন পে আউট, এইখানে একটা ক্লিক দিবেন। এই কোনায় যে একটা অ্যারো চিহ্ন দেখা যাচ্ছে, তো অ্যারো চিহ্নতে একটা ক্লিক দিব। তো অ্যারো চিহ্নতে একটা ক্লিক দিয়ে আপনাদের আমরা প্রথমে কি স্টার সেট আপ করেছি, যাই হোক, তো আমরা এখান থেকে স্টারটা সিলেক্ট করে দিলাম। আমি এখান থেকে স্টার সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে একটা লিখতে হবে। তো এখান থেকে আপনি আপনার পে আউটের কী সমস্যাটা সেটা কিন্তু আপনাকে এখান থেকে লিখতে হবে। এই যে হ্যাঁ আপনার পে আউটের যে সমস্যা হোক সেই সমস্যা কিন্তু আপনাকে এখানে ইংরেজিতে লিখতে হবে। হ্যাঁ ঠিক আছে, লেখার পরে আমি এখান থেকে আমারটা আমি লিখে দিছি। তো আপনার মানে এই কাজটা যার করে দিচ্ছি তারটা আমি লিখে দিছি। তো আপনারটা আপনি লিখে কী করবেন, এখানে সেন্ড অপশনে একটা ক্লিক করতে হবে, বুঝছেন বন্ধুরা? এই সেন্ড অপশনে যদি আপনি একটা ক্লিক করেন, আমি এই সেন্ড অপশনে একটা ক্লিক করছি। সেন্ড অপশনে একটা ক্লিক করার পরে কিন্তু আমার এই রিপোর্টটা কিন্তু তাদের কাছে চলে যাবে। হ্যাঁ একেবারে সহজেই। তো আপনার হ্যাঁ, পে আউটে কী সমস্যা সেটা আপনি জানেন। আপনি কিন্তু বলে দিছে এই যে ইমেলটাই কিন্তু তারা যোগাযোগ করবে 1-2 দিনের ভিতরে। তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে ডান অপশনে আমি যদি একটা ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার এই অপশনটা চলে আসছে, আবার ব্যাকে চলে আসছে। তো এখান থেকে আপনাদের এই হয়ে যাওয়ার পরে আপনার যদি তারপরে আপনি মেটা টিম, পে আউট টিমের সাথে সবসময় কথা বলতে পারবেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে একদম বেরিয়ে আসছি। বেরিয়ে আসার পরে আমি আবার এখানে আমার এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে থ্রি ডটে একটা ক্লিক দিবেন, এই যে উপরে থ্রি ডটে একটা ক্লিক দিবেন। থ্রি ডটে একটা ক্লিক দেওয়ার পরে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা। তো আমরা কী করবো, হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাব। তারপরে এখান থেকে আবার চলে যাব হচ্ছে সাপোর্ট ইনবক্সে। এই যে সাপোর্ট ইনবক্স দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা আরেকটা ক্লিক দিব। আরেকটা ক্লিক দেওয়ার পরে আমি যে এখন ফেসবুকের কাছে একটা রিপোর্ট করছি, হ্যাঁ, পে আউটের সমস্যার জন্য ফেসবুক কিন্তু আমাকে সাথে সাথে একটা নোটিফিকেশন এই যে দিয়েছে, দেখছেন এই যে। তো আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এই অপশন চলে আসবে। যদি আপনার 2-3 দিনের ভিতরে সমাধান না হয় তাহলে আপনি কি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে মেসেজের এখানে একটা ক্লিক দিবেন। এই নিচে টু মেসেজ এখানে লেখা আছে, এখানে একটা ক্লিক দিলে আপনার সামনে কিন্তু একটা ফর্ম চলে আসবে। চলে আসার পরে আপনি যে কোনো স্ক্রিনশট নিয়ে এইখানে দিবেন। এই যে অ্যাড এখানে ক্লিক দিলে কিন্তু আপনার গ্যালারি চলে আসবে। হ্যাঁ, গ্যালারি চলে আসার পরে কিন্তু আপনি এখান থেকে গ্যালারি থেকে সেই স্ক্রিনশটটা নেবেন, নিয়ে আপনি এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে তারপরে এই ইস্যুটা এখানে লিখবেন, আবার নতুন করে লিখে ফেসবুকের কাছে সাবমিট করবেন। আপনি যেভাবে ফেসবুককে বোঝাতে পারেন, যেভাবে করতে পারেন সেভাবে করে এটাকে কিন্তু এখান থেকে আবার আপনি সেন্ড করে দিবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন।